সো হ্যালো গাইস, তো অনেক রাতে একটা ভিডিও করছি, সবাইকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। প্রায় সপ্তমী পড়ে গেছে, আজকে অ্যাকচুয়ালি ডিউটিতে রয়েছি। তো নতুন নতুন ভিডিও আসবে, একটু লেটে আনবো, কেননা এখন দুর্গাপুজো চলছে, এখন বইপত্র থেকে না চিন্তা করা ভালো। কেন কলকাতা দেখতেই পাচ্ছ কত টাকার বই মানুষের নষ্ট হয়ে গেছে, যারা ব্যবসা করে। খুবই খারাপ লাগছে পুজোর সময় এরকমভাবে এত সুন্দর সুন্দর বইগুলো যারা কিনেছি। আমি কিছু বই, বেশ কিছু বই কিনেছি, তো পড়াও হয়নি। নতুন নতুন কমিক্স আনবো। আমার যেটা ইচ্ছা আছে একটা, অ্যাকচুয়ালি আমি পিডিএফ কালেকশান করছি, যেগুলো অনুবাদ কমিক্স, অনেক ভালো ভালো অনুবাদ হয়ে গেছে, যেগুলো কোনো দিন কপিরাইট নেই, অনেক কিছু বই আছে বাজারে, সেগুলো পরে প্রিন্ট করে বইয়ের আকারে আমি আনবো, ঠিক আছে? যেগুলো কোনো দিন কমিক্স হয়তো আগামী দিনে হয়তো বেরোবেও না। তার মধ্যে একটা অনুবাদ কমিক্স তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে? তোমরা দেখেও নিয়েছো অনুবাদ কমিক্স অরণ্যদেবের, তো স্ট্রিট কমিক্স থেকে বেরিয়েছিল। তো যাই হোক, তো আজকে একটা ভিডিওটা করলাম অনেক রাতে। ভালো থেকো, সুস্থ থেকো, অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য।